আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি একটি কঠিন একটি আমল দেব ইনশাআল্লাহ আজকে। যে কিতাব আমার হাতে, কিতাব থেকে ইনশাআল্লাহ যদি আমল আপনারা করতে পারেন, যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ শতভাগ উপকার হবে। তার কিতাবে যে আমলগুলো আছে বা তদবিরগুলো আছে ইনশাআল্লাহ এগুলো সব পরীক্ষিত থাকে, কারণ মানুষ উপকারের জন্য কিতাবগুলো লেখা হয়। অবহেলিত বা অবহেলা করে বা অবজ্ঞা করে কেউ কিতাব লেখে না। যিনি লিখছেন তিনি একজন পরিশুদ্ধ আল্লাহর ওলি ছিলেন, ওনার এই লেখা কিতাব। কিন্তু আমি ওনার নাম বলছি না, কারণ আমি ভিডিও যখনই বানাই তখন নাম কিন্তু কখনো বলি না এখনো, ইনশাল্লাহ বলবো এক সময় সামনে। তবে তদবিরের ইজাজত দেওয়া আছে ইনশাল্লাহ, আমি ওই ইজাজত নিছি, আমাকে অনুমতি দিচ্ছেন যে তুমি কাজ করো ইনশাল্লাহ সুফল পাবো। আমি টুকটাক কাজ করি ইনশাল্লাহ, আমি ভালো ঢালাভাবে এখনো করি না, সামনে আরো অপেক্ষায় আছে, আল্লাহ যদি মতো বাঁচান সামনে করবো। তবে আপনাদেরকে আমি বলি যে ভিডিওটি দেওয়ার আগে, আপনাদের এই তদবিরটি দেওয়ার আগে, আমলটি দেওয়ার আগে আপনাদেরকে আমি একটু অনুরোধ করি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো বেশি শেয়ার করবেন, একটু করে লাইক দিবেন। তবে এবার আপনাদেরকে বলি, উম্মে মুসা এস এম এর আমল। আসমায়ে উম্মে মুসা এর চারি প্রকার আমল করিলে চারি প্রকার উপকার পাইবে। আমি কিতাব থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এক নম্বর, অত্যাচারী দুশ্মনী দফের জন্য নিয়ত করিয়া যদি কোনো ব্যক্তি আসমায়ে উম্মে মুসা জুমাবার রাতে 300 বার পাঠ করে, তবে অত্যাচারী দুশ্মনী বন্ধ হইবে। দ্বিতীয় নম্বরে, দুশ্মনের চক্ষু হইতে অদৃশ্য করিতে হইলে এই এসএম সমূহ 1000 বার পাঠ করিবে। তৃতীয় নম্বর, শরীয়ত মোতাবেক।